আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আপনারা দেখেছেন আমি কম্বোডিয়াতে আমার ভিডিওতে কম্বোডিয়ার অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাই। তো আমার এক ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল, ভাই কম্বোডিয়াতে আপনি আছেন, সিয়ানুক শহরে আছেন, তো সিয়ানুক শহরে যে লায়ন মোড়টা আছে, লায়ন মোড়ের একটা ভিডিও দিবেন। তো সেইটার জন্য আজকে লায়ন মোড়ের এদিকে একটা খাবার নিয়ে আসছিলাম, তো লায়ন মোড়ের ভিডিওটা করলাম। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আমার সামনে যে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলো। কম্বোডিয়াতে আসলে দেখার অনেক কিছু আছে, আমি তো সেরকম ঘুরতে পারি না বা দেখাতেও পারি না। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আস্তে আস্তে সবই দেখাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ওই যে সোনালি কালারের যে এইটা দেখা যাচ্ছে, ওইটাই সেই লায়ন মোড়। এই যে সামনে এই ক্রসটা পার হলেই আছে লায়ন মোড়। এদিকে 7 থেকে 8টা সাইডে যাওয়া যায়, রাস্তা আছে। এই সেই লায়ন মোড়, দুইটা সিংহ দিয়ে আছে। এইখানে লায়ন মোড়টার পিছনে আছে ABA bank. আপনার যদি কখনো দরকার হয় ABA bank lion মোড়ের সাথেই। এই যে দেখেন, এই যে এইটা আছে ABA bank. এখানে কম্বোডিয়ান ও USDT দুইটাই এক্সচেঞ্জ করা যায়। তবে মূল বিষয়, বাংলাদেশে বা অন্যান্য দেশে টাকা পাঠানো যায় কিনা আমি এটাও এখনও জানি না, বাংলাদেশে পাঠাই পাই যায় কিনা জানি না। তো এই দিক দিয়ে যাইতে হয় সমুদ্রের ধারে, এই দিকটার ভিউটা আরও সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কম্বোডিয়া সুন্দর সুন্দর ভিউগুলো দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন, শুধু ভিউগুলো দেখুন কম্বোডিয়ার। কম্বোডিয়ার অসাধারণ ভিউ, সব জায়গাতেই অসাধারণ ভিউ। তবে আমি নতুন তো, আমি ভালো ভিডিও করতে পারি না বা এডিট করতে পারি না, এই জন্য আর কি ভালো ভিডিও তুলে ধরতে পারি না আপনাদের সামনে। সামনে সমুদ্রোদ্ধার, সমুদ্রের ধারের কাছে 20 থেকে 50 তলা বিল্ডিং হয় সমুদ্রের ধারে সব, একদম আমাদের বাংলাদেশে এরকম হয় না। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে।